হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল 8টা। তো আমার WP result বেরিয়েছে, ওই জন্য এত খুশি দেখছো আমার মুখে হাসি। তো সকাল সকাল যেহেতু আজকে বৃহস্পতিবার, কালকে বিকালেই তো বার হয়েছে রেজাল্ট, তোমরা সবাই জানো বুধবার ছিল সেদিন। আর আজকে বৃহস্পতিবার সকাল সকাল আমি ভাবলাম একটা তো ভিডিও করে তোমাদেরকে জানানোই হয়নি যে আমার রেজাল্টে আমি কী হলাম। আমি শর্ট ভিডিও ছেড়েছি, তোমরা এতক্ষণ অনেকে জেনে গেছো যে আমি পাশ করেছি ভালো মতনই। ভালো মতন কি আমি সিলেক্ট হয়ে গেছি এখানে ভালো মতন আর কি। লাস্ট ওই ফার্স্টে এগুলো কোনো ম্যাটার করে না, পাশ করে একটা চাকরিটাই মেন, যে সিলেক্ট হওয়াটাই মেন ম্যাটার করে। তো আমি তো খুব সিলেক্ট হয়েছি, আমার এত আনন্দ হচ্ছে যে কালকে আমি যে সবার রিয়াকশান ভিডিও করব বা একটা ভিডিও করে যে তোমাদের সাথে শেয়ার করব সেটা হয়নি। মানে আমি রেজাল্ট বাড়ানোর পর আমি যে সিলেক্ট হয়েছি আমি পুরো অবাক, মানে মানে কি হয়ে গেল এরকম একটা মানে ভাবছিলাম যে আমি সত্যি সিলেক্ট হয়ে গেলাম, মানে আমি নিজেই অবাক, মানে কিছুটা টাইম ঘোরের মধ্যে ছিলাম, মানে ঠিক বলে বোঝাতে পারবো না ওই কী ফিলিংস হচ্ছিলো, মানে এত <laughs> মানে কী ফিলিংস হচ্ছিলো আমি নিজেও বুঝতে পারবো না। আমি যখন প্রথম রেজাল্ট দেখলাম, ইউটিউবে খুলে দেখলাম, মানে বিকালবেলা ওই তখন 4:30 না 4:40 বাজে, তখন আমি ইউটিউব খুলে দেখলাম যে রেজাল্ট দিয়েছে। তো সঙ্গে সঙ্গে তো আমি ওয়েবসাইটে গেলাম, যাই দেখি সত্যি হ্যাঁ রেজাল্ট দিয়েছে। তো প্রথমে আমি হাত কাঁপছে, কেউ ছিল না বাইরে, মা ছিল আর বোন ছিল না, বোন গেছে পড়াতে। আর এখন আমি নিজে রেজাল্ট দেখবো, আমার হাত পা কাঁপছে, আমি তাও ডেট অফ বার্থ দিয়ে তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখলাম যখন আমি সিলেক্ট হয়েছি। তারপরে আবার লিস্ট, যে সিলেক্টেড লিস্ট দেয় একটা পে লিস্ট, PDF দেয়, পে লিস্ট বলছি সরি, PDF যেটা দেয় সেটাতে দেখলাম যে আমার নাম আছে নাকি। তো তখনও দেখলাম হ্যাঁ নাম আছে, একদম পুরো কনফার্ম হলাম। তারপর মা ঘরে আসলো কোনো একটা কাজে, তো মাকে বললাম মা আমার রেজাল্ট দিছে লেডি কনস্টেবলে। তো মা বলে কী হলো? আমি বললাম মা পাস করছি। মা তো পুরো মানে থ হয়ে গেছিলো, মানে কিছু বলছিলোই না, মানে আনন্দ, এইদিকে তো মনে মনে খুব আনন্দ হয়েছে, তো ওটা না প্রকাশ করতে পারছিল না, মানে কী যে হয়ে গেছে যে রেজাল্ট বেড়াইছে, সিলেক্ট হয়েছি। মা মানে মায়ের রিয়াকশান কোনো কিছুই না, মানে কোনো কিছু আমি বুঝতেও পারি। তো আমি তো তারপরে রেজাল্ট বানানোর পর তো ভাবলাম মামা বাড়িতে যেতে হবে, সবাইকে জানাতে লাগবে, কারণ আমি বাড়িতে আমি মা আর বোনই থাকি, তো মামা বাড়িতে মামিরা থাকে, তো ওরাও অনেক দিন ধরে টেনশন করছিলো যে রেজাল্ট বাড়াবে, রেজাল্টে কী হবে না হবে। তো আমি তো দৌড় মারে, আমার যেহেতু এখানে মামা বাড়ির এখানেই পাশেই আমার বাড়ি, তো দৌড় মারে মামা বাড়িতে গেলাম, ছোটো মামার বাড়িতে যাই, ওখানে দেখি কি ছোটো মামি মামা সব শুয়ে আছে, যেহেতু বিকালবেলা রেজাল্ট দিয়েছিল তো শুয়ে আছে, আর মেঝো মামি এসেছিলো তখনই। তো দৌড় মারে যায় মামি, আর মামিকে যাই বলছি যে মামি রেজাল্ট দিয়েছে, পাশ করেছি। বলে কি পাশ করেছি, চাকরি পেয়ে গেলি? তো ওরা হলে অবাক হয়ে, আমার ছোটো মামি কতক্ষণ ধরে বসেছিল চোখের উপর, খাটের উপর, তো ওই ছোটো মামি বাড়ি যাওয়ার আগে আমার ভাইকে ফোন করেছিলাম, কারণ ভাই শুধু বলছে কী রে দিদি রেজাল্টের কী হলো। আর না ওই না এইসব চাকরির ব্যাপারে অত বিশ্বাস করে না যে হবে চাকরি, শুধু মজা নিত, বিশ্বাস করে কি না জানি না, ওর মাইন্ড দেখে শুধু না মজা নিত, তুই আগে পা আগে পা, মানে এরকম। আর এখন যখন চাকরি হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে, ওর মনে আনন্দ, আলাদা আনন্দ, ওর কি আনন্দ হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। ফোনেও থাকে না, বলছে চলে আসবো, কি করব না করব, ওই ভাবছে কি কত আনন্দ করেছি আমরা এখানে, যে আমি নাই, আমি থাকলে হয়তো আরও আনন্দ করতাম। কিন্তু কি করবো বলো, পরিস্থিতি তো যেহেতু ভাই না কাজ করলে হবে না, মানে আমি তো একদম কিছু করিই না এখন, যা সেলাইটা অল্প করি, কিছু মানে টাইমে করি, কখনো করি না। তবে টিউশন পড়াতে আমি 1 বছর ধরে টিউশন পড়ানো বাদ দিয়ে দিয়েছি এই চাকরি চাকরি করে। তো আমার কাহিনী পুরো, মানে আমি যে এখন হাসে হাসে বলছি, এর পিছনে অনেক অনেক কাহিনী আছে যে আমার, মানে আমি খুব একটা সহজভাবে এই চাকরিটা পাইনি। একটা মেয়ে কোনো টিউশন নেয়নি, কোনো পেড ব্যাচে ভর্তি হয়নি, ইউটিউবে ক্লাস করে। আমার একটা বন্ধু ছিল, আমাকে ইউটিউবে ক্লাস করার কথা বলেছে, এর আগেও বলেছি, মানে ওর কাছে অনেক অনেক thank you যে ওই আমাকে এই পথটা দেখাইছে। মানে ওই হয়তো ওর সাথে এখন ভালো সম্পর্ক নয়, মানে হয় না বন্ধুদের মাঝে অনেক সময় অনেক কিছু হয়ে যায়, কিন্তু ওই যে আমাকে এই রাস্তাটা দেখাইছে যে ইউটিউবে ক্লাস কর, এখানটাও পড়াশোনা করে চাকরি হয়। তারপরে আমি নিজে বই কিনেছি ইউটিউবে দেখে দেখে, মানে কোন বই ভালো না ভালো, নিজে পড়াশোনা করেছি, এত দূর যে আসতে পেরেছি এটাই অনেক অনেক অনেক। মানে একটা গরিব ঘরের মেয়ে যখন চাকরিতে পাশ করে তার যে কী আনন্দ। তারপরে তো আমার মানে মামা, সেটা আর বলে বোঝা না, মামি মামা সবাই খুব আনন্দ। তারপরে তো আমাদের যে বাড়িতে দুর্গা পূজা হয় ওই মামা বাড়িতে গেলাম, মামিদেরকে জানালাম, বোনদেরকে জানালাম, মানে সবাই যখন জানলো সবাই সবাই খুশি। আর সবাই বলছে তুই খুব কষ্ট করেছিস, কষ্টের ফল পেয়েছিস, মানে সবার একই কথা, তুই অনেক কষ্ট করেছিস। কারণ আমি সংসারে কাজ করে, পড়াশোনা করে, মানে রান্না করে, পূজা করে, সব কিছু আমি করতাম। কিন্তু হ্যাঁ, সত্যি কথা বলতে যখন আমার পরীক্ষা হয় তার এক মাস আমি কোনো কাজই করিনি, মাই সব করেছে। হ্যাঁ, করিনি বলেও ভুল, কিছু কিছু হেল্প তো করতেই লাগবে। একটা মেয়ে যদি সংসারে সব কাজ করে তাকে তো ওই টাইমটা কিছু হলেও করতে লাগে না, একদম তো বসে থাকা যায় না। তো মানে কোনো কিছু ছাড়া যে আমি পড়াশোনা করে একটা চাকরি পেয়েছি, আমার মা তো খুব খুশি। কারণ আমার ছোটোবেলায় বাবা মারা গেছে, আমার মা অনেক কষ্ট করে আমাদের মানুষ করেছে। তো মায়েরও একটা, ওটা বলেন আমার সফলতা না, এটা আমার মায়েরও সফলতা। মানে একটা সিঙ্গেল মাদার হয়ে যে এত দূর নিয়ে আসে, পড়াশোনা করাইছে, আমি অনেক দূর পড়াশোনা করেছি একমাত্র এই মায়ের জন্যে। তো খুব খুব খুশি, সবাই খুব খুশি হয়েছে। আর দেখো এদিকে কিন্তু আমি পূজা করেছি, আজকে একাদশী আছে আর বৃহস্পতিবারে ঘট বসায় আমি পূজা করেছি। এটাই তোমাদের সাথে দেখতে দেখতে আমার মানে কথা আমি পাশ করেছি, এগুলো শেয়ার করা হয়ে গেল। তো দেখো এখানে ঠাকুর এখানে কিন্তু খুব সুন্দর লাগছে, আর গোপুকেও আমি খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসাই দিছি সব মানে। আর আজকে একাদশী, তার মধ্যে আমরা আজকে মানে আমাদের মানে এই গোস্বামীর মতে না, আমাদের তো পরের দিনে যে একাদশী এক চুল থাকে সেটা করি, তো আমিও একাদশী করি। তো এটা আর সামনেটাই করতে পারবো হয়তো, ট্রেনিংয়ে চলে গেলে তো আর একাদশী করতে পারবো না। আর অনেকে আমাকে কমেন্ট করে অনেক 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 সবাই হলে উইশ করেছে, তো তাদেরকে অনেককে সবাইকে thank you. আর অনেকে বলেছে ট্রেনিংয়ে দেখা হবে, তো অবশ্যই দেখা হবে।